e shorm card থাকলেই পাবেন প্রতি মাসে তিন হাজার টাকা। হ্যাঁ, ঠিকই শুনেছেন, প্রতি মাসে তিন হাজার টাকা। কিভাবে পাবেন, কোথায় যেতে হবে, আর আপনাদের মধ্যে অনেকের ই শ্রম কার্ড যদি না থেকে থাকে তাহলে কিভাবে অ্যাপ্লাই করবেন, সম্পূর্ণটাই বিস্তারিতভাবে আজকের এই ভিডিওটিতে জানিয়ে দেওয়া হবে। তো ভিডিওটিকে অবশ্যই না টেনে সম্পূর্ণ দেখুন। আর এই ধরনের খবর সবার আগে দেখতে এক্ষুনি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে ফেসবুক পেজটিকে ফলো করে দিন, তাহলে প্রত্যেকটি ভিডিও নোটিফিকেশন আপনি সবার আগে পাবেন আর প্রত্যেকটি ভিডিও দেখতে পারবেন আর প্রত্যেকটি ভিডিওর সুবিধা উপভোগ করতে পারবেন। দেখুন এখানে কি বলছে, কেন্দ্রীয় সরকারের ই শ্রম প্রকল্পে নথিভুক্ত থাকলেই পাবেন একাধিক সুবিধা। আপনিও যদি একজন অসংগঠিত কর্মী হয়ে থাকেন তাহলে আপনি ই শ্রম কার্ড বানাতে পারেন। এর জন্য আপনার বয়স ষোলো থেকে উনষাট বছরের মধ্যে হতে হবে। প্রতি মাসে তিন হাজার টাকা আরও বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা উপভোগ করতে পারবেন এই প্রকল্পের মাধ্যমে। দেখুন এখানে আরও বলছে, অসংগঠিত শ্রেণীর কর্মীদের সামাজিক নিরাপত্তা দেওয়ার জন্য কেন্দ্রীয় সরকারের দ্বারা এই প্রকল্পটি শুরু করা হয়েছিল। এই প্রকল্পের মাধ্যমে সরকার ভারতের সমস্ত অসংগঠিত শ্রমিক কর্মীদের ডেটাবেস সংগ্রহ করে এবং বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা পেতে সাহায্য করবে। তাহলে আপনারা বুঝতেই পারছেন, ই শ্রম কার্ড থেকে থাকলে একটি আর্থিক প্রদান আপনি প্রতি মাসে পাবেন এবং কিভাবে পাবেন সেটি আমি আগে বলছি। তো ভিডিওটিকে অবশ্যই না টেনে সম্পূর্ণ দেখবেন। আর আবারও বলছি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, তাহলে সবার আগে আপনি এই ভিডিওগুলো দেখতে পাবেন। তাহলে চলুন দেখে নিই সরকার কিভাবে প্রত্যেক মাসে তিন হাজার টাকা প্রদান করবে এবং কিভাবে সেই সুযোগ সুবিধার আপনারা গ্রহণ করবেন, সেখানে বিস্তারিতভাবে আলোচনা করব। দেখুন প্রথমেই বলছে, ই শ্রম প্রকল্পে নথিভুক্ত শ্রমিকরা অর্থাৎ যে সমস্ত ব্যক্তিদের ই শ্রম কার্ড রয়েছে তারা ষাট বছর পূর্ণ হবার পর প্রতি বছর তিন হাজার টাকা পেনশন পাবেন, সরি প্রতি মাসে তিন হাজার টাকা পেনশন পাবেন, যা অবসরপ্রাপ্ত বয়সে আর্থিক পরিস্থিতির উন্নতি করতে সাহায্য করবে। তিন হাজার টাকা একটা ভালো অ্যামাউন্ট ষাট বছরের পর আপনি প্রতি মাসে পাবেন। কোনো শ্রমিক আংশিক প্রতিবন্ধকতার শিকার হলে এক লাখ টাকা আর্থিক সহায়তা পাবেন। এছাড়াও দু লাখ টাকার মৃত্যু বীমার সুযোগ সুবিধা রয়েছে, যা আপনার পরিবার লোকজন পাবে। এছাড়াও আরও বিভিন্ন সুযোগ সুবিধা এই প্রকল্পের মাধ্যমে আপনি পাবেন। তো আপনারা বুঝে গেলেন, ষাট বছরের পর প্রতি মাসে আপনার তিন হাজার টাকা পাবেন এবং এককালীন এক লাখ টাকার আর্থিক সহায়তা পেতে পারেন যদি প্রতিবন্ধকতার শিকার হন। আর মৃত্যু বীমা থাকছে দু লক্ষ টাকা। সরকারের তরফ থেকে খুবই ভালো একটি প্রকল্প চালু হয়েছে, যেটি আপনি অবশ্যই অ্যাপ্লাই করুন। অ্যাপ্লাই করলে আপনার অনেক সুবিধা হবে। প্রতি মাসে তিন হাজার টাকার মতন একটি টাকা পেতে পারেন আপনি। তো কীভাবে অ্যাপ্লাই করবেন সেটি যদি বিস্তারিতভাবে জানতে চান তো এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে দিন, আমি একটি ভিডিও আনবো। সেই ভিডিওতে আপনারা দেখতে পাবেন কিভাবে আপনি ই শ্রম কার্ডের জন্য অ্যাপ্লাই করবেন, কীভাবে বা ই শ্রম কার্ড পাবেন, কি কি করতে হবে, সমস্তটা ওই ভিডিওতে জানানো থাকবে। তো ওই ভিডিওর জন্য নিচে একটি কমেন্ট করে দিন আর এই ভিডিওকে লাইক করে আপনার পরিবার পরিজনের সাথে শেয়ার করুন, যাতে তারাও এই সুযোগ সুবিধা ভোগ করতে।